নমস্কার, Agnibina YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ভারতীয় ন্যাশনাল ব্যাংকের কর্মী নিয়োগ নিয়ে। তো ভারতীয় ন্যাশনাল ব্যাংকে 4000-এরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। ভারতীয় ন্যাশনাল ব্যাংকের ট্রেনিংয়ের মাধ্যমে চাকরির সুযোগ রয়েছে। এখানে শূন্য পদ কতগুলি রয়েছে? মোট শূন্য পদ রয়েছে 4455টি। শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে? শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক পাশ, অর্থাৎ বিএ পাশ করে থাকতে হবে। পুরুষ এবং মহিলায় উভয়েই আপনারা আবেদনটি করতে পারবেন। ভারতের বিভিন্ন প্রান্তের চাকরি প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। রাজ্যের 23টি জেলা থেকে পুরুষ মহিলা উভয়েই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে আগ্রহী আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাশ হয়ে থাকতে হবে। এছাড়াও বেসিক কম্পিউটার কোর্সের একটি সার্টিফিকেট থাকতে হবে। বয়সসীমার ক্ষেত্রে কী বলা হয়েছে? বয়সসীমা ন্যূনতম 20 বছর থেকে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করবেন এবং 20 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। এসটি এসসি ক্যাটাগরিদের জন্য 5 বছর এবং ওবিসিদের জন্য 3 বছরের বয়সের ছাড় এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য 10 বছরের বয়সের ছাড় এখানে রয়েছে। আবেদন কীভাবে করতে হবে? সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় শিক্ষাগত যোগ্যতার সমস্ত প্রমাণপত্র অর্থাৎ যাবতীয় ডকুমেন্টস সব আপলোড করতে হবে এবং তার সাথে সাথে কম্পিউটারের সার্টিফিকেটটি আপলোড করতে হবে এবং তার সাথে নাম, ঠিকানা সহ জন্ম তারিখ এবং যাবতীয় তথ্য আপনাদেরকে দিতে হবে। আবেদনের ফি কী লাগছে? তপশিলি জাতি ও উপজাতি অর্থাৎ এসটি এসসিদের জন্য এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে লাগছে 175 টাকা। তো এসটি এসসি এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে 175 টাকা ফিস দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। বাকি অন্য সমস্ত আবেদনকারীদের ক্ষেত্রে লাগছে 850 টাকা। বাকি অন্যদের ক্ষেত্রে 850 টাকা ফি দিয়ে আপনাদের আবেদনটি করতে হবে। নিয়োগ প্রণালী, এখানে কিভাবে আপনাদের নিয়োগ করা হবে? প্রিলিমিনারি এবং মেন পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করেই আপনাদের নিয়োগ করা হবে। পরীক্ষার আগেই প্রত্যেক আবেদনকারীকেই ট্রেনিং দেওয়া হবে এবং মেন পরীক্ষার উত্তীর্ণ হলেই ইন্টারভিউর পর ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট হয়ে যাওয়ার পর আপনাদের নিয়োগ করা হবে। তাহলে প্রথমত প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপর মেন পরীক্ষা, তারপর মেন পরীক্ষায় পাশ করলে প্রত্যেক আবেদনকারীকে ট্রেনিং দেওয়া হবে পরীক্ষার আগেই এবং পরীক্ষার পাশ করার পর ইন্টারভিউ হবে, তারপর সমস্ত রকম ডকুমেন্টস আপনাদের জমা করতে হবে এবং তার সাথে সাথেই আপনাদের মেডিকেল টেস্টও করানো হবে। মেডিকেল টেস্ট সমস্ত কিছু পাশ করার পরই আপনাদের এখানে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ কত? আবেদনের শেষ তারিখ হচ্ছে 21শে আগস্ট 2024। 21শে আগস্ট 2024 তারিখ আপনাদের লাস্ট ডেট, আবেদনের শেষ তারিখ। এই তারিখের মধ্যেই যারা যারা ভাবছেন যে আবেদনটি করবেন, তারা তারা করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।